নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। মা স্বপ্নে বলে দেন বা ভরে বলে দেন যে ধুয়ে দে ওদের, ধুয়ে দে, তুই বল। মানে খিস্তি গালাগালি, পেটের নাড়ি টেনে বের করা, কারোর পেটে পা দিয়ে ওঠা, তারপরে বুড়ি গলায় দড়ি দিয়ে মরতে পারিস না কেন, ক্যান্সার হয়েছে তো বেশ হয়েছে, ছেলে মরেছে তো ওটা কর্মফলে ভুগেছে, তো মঙ্গলার কাছে যা, থালা বাসন ধো, মাসে কিছু টাকা পাবি, চোখকালি তুতলি, তো ঠুমকি বুড়ি, তারপরে হচ্ছে পেট বড় হয়ে গেছে, হসপিটালে ভর্তি হচ্ছে, রক্ত পাল্টাতে হচ্ছে। মা সব বলে বলে দিচ্ছে, মা সব বলে বলে দিচ্ছে যে এইগুলো তুই বল, লোককে বল। তাহলে বলি, ওখানে মা আছেন? আদৌ কি মা আছেন? আমার তো মনে হচ্ছে ওখানে মা নেই। মা থাকলে কোনো মা আজ পর্যন্ত তারাপীঠ মা এত জাগ্রত, কোনো দিন কারোকে স্বপ্ন দেখিয়ে বললো না তো যা বলে আয়। কালীঘাটে কালীমা এত জাগ্রত, দুনিয়ার হাজার হাজার লোক যাচ্ছে, সেখানে ব্রাহ্মণকে তো বলতে পারে যা তুই ওকে বল। কই তাদের তো কিছু বলে না। আমার মনে হয় ওরা সেবা করতেই জানে না। দক্ষিণেশ্বরে সেখানেও এত কিছু, এত বড় মন্দির, বড় মার ওখানে এত বড় মন্দির, করুণাময়ী ওখানে এত বড় মন্দির, সিদ্ধেশ্বরী এত বড় মন্দির, কামরা কামরূপ কামাখ্যায় এত বড় মন্দির, সেখানকার সাধক সাধিকাদের মা কখনো স্বপ্ন দেখিয়ে বলছে না তুই যা ওকে বলে আয়। শুধু একজনকেই খালি বলে চলেছে, যা তুই ওকে বল, যা তুই ওকে বল। তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ ওই মা, যেটা নাম দিয়ে তৈরি করা হয়েছে শিব শ্যামা মা। আর্ধেক শিবের আকৃতি, আর্ধেক যদি কালীর আকৃতি হতো তাহলে সেটাকে শিব শ্যামা অর্থাৎ অর্ধনরেশ্বরের মতন রূপে সেটাকে বলা হতো শিব শ্যামা মা। একটা শ্যামা কালীকে দেওয়া হয়েছে শিব শ্যামা মা নাম। অবশ্যই শিব শ্যামা মায়ের জয়, আমিও বলবো, প্রণাম জানাবো, যেহেতু নাম দেওয়া হয়েছে, নামের অবমাননা আমি করতে পারি না। শিব নাম যেখানে জোড়া রয়েছে, শ্যামা নাম যেখানে জোড়া রয়েছে, তাকে অবমাননা করার ক্ষমতা আমার মতন এই একটা পা নরাধমের নেই। অবশ্যই আমি তাকে জোড় হাতে প্রণাম করব। কিন্তু বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে ওই এক নারী, এক নারী, আর সমস্ত কিছু মিথ্যা হয়ে যাচ্ছে। আর দেখছে কারা?